বান্দা যদি সিয়ামের মাধ্যমে রোজার মাধ্যমে তাকওয়া অর্জন করতে পারে, আমি আল্লাহ বান্দার জন্য, আমি আল্লাহ তাআলা নিজে আমি আল্লাহ বান্দার জন্য পুরস্কৃত হয়ে যাব। সিয়ামের মাধ্যমে যদি তাকওয়া অর্জন করতে পারেন, আপনার জন্য কে হবে? কথা বলে না, আরো জোরে বলেন, আল্লাহ আপনার জন্য হয়ে যাবে। ও মুসলমান, আল্লাহ যদি কারো জন্য হয়ে যায়, এই দুনিয়ায় তার কোনো চিন্তা থাকবে না, তার কোনো ভয় থাকবে না। আল্লাহ তাআলা নিজে ডাক দেবেন, আলা ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন। তাহলে এক নাম্বার কথা হলো সিয়াম আল্লাহর হুকুম। আল্লাহ কেন সিয়াম দিয়েছেন? আমাদের তাকওয়া অর্জনের জন্য। কিসের জন্য? তাকওয়া অর্জনের জন্য। এবার আপনি যদি প্রশ্ন করেন যে তাকওয়া অর্জন করলে কি হবে, আল্লাহ বলেন আমি বান্দার জন্য হয়ে যাব। আরো জোরে বলেন না, কথা বুঝছেন? সিয়াম কার হুকুম? এক নাম্বার। সিয়াম যে রাখবে তার জন্য কি হবে? তাকওয়া অর্জন হবে। এখন আপনি যদি প্রশ্ন করেন, আল্লাহ আমি যদি তাকওয়াবান হই আমার জন্য কি হবে? আল্লাহ বলেন আমি তোমার জন্য হয়ে যাব। তাহলে ওই সিয়াম তো রাখা দরকার, ওই রকম রোজা তো রাখা দরকার যে রোজায় আমার তাকওয়া অর্জন হবে। কথা ঠিক কিনা? সব রোজায় কিন্তু তাকওয়া অর্জন হবে না। সব রোজায়, কিছু রোজা আছে রোজা রাখলে মানুষের মুখে মুখে রোজাদার শব্দ বাইর হবে, মানুষ বলবে লোকটা রোজাদার, কিন্তু তাকওয়াদার না। কথাটা বোঝেন নাই মনে হয়? কিছু রোজা আছে রাখলে চোখ মুখ শুকাবে, কিন্তু তাকওয়া অর্জন হবে না। বোঝেন নাই? কিছু তাকওয়া আছে যেটা, কিছু রোজা আছে মানুষ রোজা রাখলে তাকওয়ার বিপরীত, ভাই ভাইয়ের গোশত খাবে, মরা ভাইয়ের গোশত খাবে, আছে না নাই? আছে। আবার কিছু রোজা আছে যে রোজা রাখলে বান্দার সত্যিকারে তাকওয়া অর্জন হবে। আর তাকওয়া অর্জন হলে কি হবে? আল্লাহ তার জন্য হয়ে যাবে, আল্লাহকে পাওয়া যাবে না, আল্লাহ তার জন্য হয়ে যাবে। সোজা কথা।
এখন আল্লাহ যাতে আমার জন্য হয় এজন্য তাকওয়া অর্জন করতে হবে, আর তাকওয়া যেন আমার অর্জন হয় এজন্য আমাকে রোজা রাখতে হবে। যে রোজায় আমার তাকওয়া অর্জন হবে ওই রকম রোজা রাখা দরকার কিনা? ওই রকম রোজা রাখার জন্য তিনটা কাজ করা দরকার। কয়টা? জোরে বলে, জোরে বলে। এক নম্বরে রোজা রাখতে হবে আল্লাহর মহব্বতে। কার মহব্বতে? জোরে বলে। রোজা রাখতে হবে আল্লাহর মহব্বতে। দ্বিতীয় নাম্বারে রোজা রাখতে হবে রহমতের আশায়। কিসের আশায়? আমাকে মানুষ রোজাদার বলুক এটার আশায় না, কথা ঠিক না? মানুষের সামনে যায় ঘন ঘন স্যাপ ফেলাইবে, লোকটা স্যাপ ফেলায় কেন? যে আমি আজকে রোজা। উদয় যায় মানুষের সামনে কেউ আজকে রোজাটা খুব লাগছে। আরো যদি কোনোদিন সেহরিতে উঠতে না পারে সেদিন সারাদিন ঢোল পিটাবে, আজকে আমি না খাইয়া রোজা। আছে না? আছে না? এইগুলোর ভিতরে কিছু অহংকার আসে, কিন্তু গর্ব আসে। আসে কি আসে না? দরকার নেই। তাহলে কিসের আশায় রোজা রাখতে হবে? দুই নাম্বারে রহমতের আশায়। তৃতীয় নাম্বারে রোজা রাখতে হবে আযাবের ভয়। কিসের ভয়? আযাবের ভয়। এই তিনটা জিনিস যদি কারো কোনো ইবাদতে পাওয়া যায়, সেটা নামাজের ক্ষেত্রে হোক, হজের ক্ষেত্রে হোক, জাকাতের ক্ষেত্রে হোক, সিয়ামের ক্ষেত্রে হোক, যদি এই তিন জিনিস যদি কোনো ব্যক্তির ইবাদতে পাওয়া যায় তাহলে ওই ইবাদতটা আল্লাহর দরবারে কবুল হয়। তাহলে ইবাদত কবুলের একটা এক নম্বর শর্ত কার মহাব্বতে? জোরে বলে আল্লাহর। দ্বিতীয় নাম্বারে আল্লাহর রহমতের আশায়। তৃতীয় নাম্বারে আযাবের ভয়ে। কোন মানুষ যদি এই তিনটা বিষয় নিয়ে কোনো ইবাদত করে তো আল্লাহর দরবারে ওটা কবুল হয়ে যায়, আর আল্লাহ তার জন্য হয়ে যায়। কার জন্য হয়ে যায়? ও মুসলমান, ভালো করে শোনেন, এই সিয়ামটা হলো একটা ট্রেনিং এর মাস। কিসের ট্রেনিং এর অধ্যায়? গুনাহ থেকে কেমনে বাঁচবেন? গুনাহ থেকে বাঁচার জন্য আল্লাহ তাআলা ট্রেনিং এর মাস দিলেন। রোজা হলো একটা এয়ার কন্ডিশনের মতো। আপনার ঘরে যেমন একটা এয়ার কন্ডিশন আছে, এসি আছে, ঘরটাকে ঠান্ডা করার জন্য এসি কিনেছেন। এখন আপনি ঘর ঠান্ডা করতে হয় কেমনে জানেন না।
অথবা জানেন তারপরও আপনি খামখেয়ালি করে আপনি ঘরের সব দরজা খুলে রেখে দিয়েছেন, জানালা খুলে দিয়েছেন, এদিকে এসিটা অন করে দিয়েছেন, চালু করে দিয়েছেন ঘর ঠান্ডা করার জন্য। আপনি এবার গভীর খেয়াল করে বলেন, আপনি যদি সকালবেলা ছয়টার সময় এসি অন করেন ঘর ঠান্ডার জন্য, কিন্তু জানালা খোলা, দরজাগুলো খোলা, বলেন কত ঘন্টা লাগবে ঘরটা ঠান্ডা হওয়ার জন্য? ঠান্ডা হবে? কথা বলেন না, ঠান্ডা হবে না। ও মুসলমান, ঘর যদি ঠান্ডা করতে চান অবশ্যই আপনাকে দরজা বন্ধ করতে হবে, জানালাগুলো বন্ধ করতে হবে। এরপরে আপনি যদি এসি অন করেন তাহলে অবশ্যই এক ঘন্টা, আধা ঘন্টা, বিশ মিনিটের মধ্যে আপনার ঘন্টা একটা ঠান্ডা ঠান্ডা হয়ে যাবে। হবে কি হবে না? রমাদান হলো এসির মতো। এই রমাদান মাসে হালাল কাজগুলো অনেক সময় হারাম হয়ে যায় রোজার ভিতরে দিনের বেলা। আর হারাম তো আগেও হারাম, পরেও হারাম। বোঝেন নাই কথাটা? হারাম আগেও হারাম, পরেও হারাম। এবার আপনি যদি রোজা থেকে উপকৃত হতে চান, সমস্ত হারাম কাজগুলো যদি চালু থাকে, গীবত যদি চালু থাকে, মিথ্যা যদি চালু থাকে, চকলখড়ি যদি চালু থাকে, আপনি পূর্বে যতগুলো গুনার কাজ করেছেন সব চালু আছে। এরপর আপনি রোজা করতেছেন, রোজা অবস্থায় গান শুনতেছেন, গানের মজা নিচ্ছেন, বলেন এই রোজা দ্বারা কি আপনার কোনোদিন তাকওয়া অর্জন হবে? কথা বলেন। আপনি যদি তাকওয়াবান হতে চান, সর্বপ্রথম আপনার প্রথম স্পৃহা হবে, প্রথম আপনার ইচ্ছা শক্তি জাগানো হবে, সেটা হলো আমি সমস্ত গুনাহ থেকে আগে মুক্ত হব। কি হব? সমস্ত গুনাহ থেকে নিজেকে মুক্ত করতে হবে। আপনি সমস্ত গুনাহ থেকে মুক্ত হওয়ার পরে এরপর আল্লাহর হুকুমগুলো যা আছে সঠিকভাবে পালন করার জন্য চেষ্টা করে আপনি যদি রোজা রাখেন, অবশ্যই সেই রোজা অবশ্যই আপনাকে তাকওয়াবান বানায়া দিবেন। রমাদান মাসে কিছু হালাল হারামে পরিণত হয়ে যায় দিনের বেলা। কিসের বেলা? যেমন বোঝার জন্য বলছি, বিবাহ যারা করেছেন স্ত্রী স্বামীর জন্য হালাল কিনা? হালাল না? রমাদান মাসে দিনের বেলা, দিনের বেলা রোজা রাখা অবস্থায় হারাম কিনা? তাহলে এইটা বোঝার জন্য বলছি যে অনেক ক্ষেত্রে হালালটাও দিনের বেলা কি হয়? হারামে পরিণত হয়। কিন্তু হারামটা আগেও হারাম, ভিতরেও হারাম, বাহিরেও কি হারাম। তাহলে আপনি রোজা রাখতেছেন, যেমন খাবার খাওয়াটা এটা আপনার জন্য হালাল ছিল, কিন্তু রমাদান মাসে এসে দিনের বেলা প্রাপ্ত বালেক পুরুষের জন্য, সুস্থ পুরুষের জন্য কি হারাম দিনের বেলা আপনার জন্য, যে রোজা রাখবে তার জন্য। তাহলে এই খাবারটা আবার দেখেন আপনার জন্য হারাম হচ্ছে দিনের বেলা। এখন রমাদানের বাহিরে এটা কি ছিল? হালাল ছিল। এইটা বোঝার জন্য বলছি যে কিছু কিছু জিনিস হালাল, সেটা দিনের বেলা কি হয়? হারামে পরিণত হয়। এখন আমরা অনেক মানুষ আছি, না খেয়ে থাকতেছি ঠিক, কষ্ট করতেছি ঠিক, মিথ্যা ছেড়ে দেইনি, মিথ্যা গীবত ছেড়ে দেইনি, হিংসা ছেড়ে দেইনি। আগেও আমি যে কাজগুলো করেছি যেমনভাবে করেছি, এখনো আমি এভাবেই করতেছি। বলেন, এই রোজা দ্বারা কি আমার তাকওয়া অর্জন হবে? এই রোজা দ্বারা তাকওয়া অর্জন হবে না। এই জন্য ইমাম গাজ্জালি রহমতুল্লাহ আলাইহি বলেন, গুনাহের উৎস দেয় দুইটা জিনিস। গুনাহের দিকে উৎসাহিত করে কয় জিনিস? দুই জিনিস। এক নাম্বার হলো শয়তান। শয়তান মানুষকে উৎসাহিত করে গুনাহের দিকে। দ্বিতীয় নাম্বার হলো নফস। দ্বিতীয় নাম্বারে কি? নফস। যার কারণে যে শয়তান মানুষকে গুনাহের দিকে উদ্বুদ্ধ করে, আল্লাহ তাআলাকে আপনি যেন অভিযোগ করতে না পারেন, এজন্য আল্লাহ তাআলা রমাদানের প্রথম রাত্রেই আল্লাহ তাআলা শয়তানকে শিকলে আবদ্ধ করে রাখে। এখন আপনি শয়তানের দোষ দিবেন রমাদান মাসে? না। তাহলে দ্বিতীয় নম্বর, আপনি যে রমজান মাসে গুনাহ কাজ করে যাচ্ছেন, এটা কিসের মাধ্যমে? শয়তান তো শিকলে বাঁধা। কিসের মাধ্যমে? নফসের মাধ্যমে। এখন নফসটা কন্ট্রোল করা আপনার জন্য সহজ, কিন্তু আপনি করতেছেন না। শয়তানকে হয়তো আপনি কন্ট্রোল করতে পারতেছেন না, এজন্য আল্লাহ কন্ট্রোল করে দিছে, শিকলে বেঁধে দিছে। এরপরও আপনি রমাদানে যে আপনি গুনার কাজ করতেছেন, কিসের মাধ্যমে করতেছেন? নফসের মাধ্যমে। নফসটা তো আপনার ভিতরে, আপনি ইচ্ছা করলে এটাকে ডাবাইতে পারেন, ইচ্ছা করলে এটাকে ছেড়ে দিতে পারেন, ইচ্ছা করলে এটাকে বন্ধ করে দিতে পারেন, ইচ্ছা করলে এটা খুলে রাখতে পারেন। এই জন্য রমাদান মাসে আপনি এই অভিযোগ করতে পারবেন না, আল্লাহ আমি রোজা রাখার পরেও আমি কেন এত খারাপ কাজ করতেছি, শয়তানকে কেন তুমি শিকলে আবদ্ধ করতেছো না? বলে আল্লাহ আগেই করে রাখছে।
তাহলে এখন থেকে প্রস্তুতি নিতে হবে যে এবার রমাদানের মূল রোজা হবে মিথ্যা একটাও বলবো না রমাদান মাসে। এইটা হবে মূল রোজা, যে এবার রমাদান আমি মিথ্যা, এবার রমাদান মাস আসবে আমি এক মাস পুরোপুরি এক মাস কোনো গীবত করব না। যে কয়টা কথা বলবো হিসাব করে বলবো, কারো অন্য কারো বিষয় আমি বলতেছি কিনা, আর এই কথাটা সে শুনলে মনে কষ্ট পাবে কিনা, যদি এমন কোনো কথা আপনার মুখ দিয়ে বাইরে হয় সঙ্গে সঙ্গে তওবা করে নেন। বুঝাতে পারছি? তাহলে কথা বলতে হবে হিসাব করে, যাতে বেহুদে কোনো কথা না বাইর হয় যা আপনার রোজাকে দুর্বল করে দেয়। রোজাকে কি করে দেয়? দুর্বল করে দেয়। ইমাম গাজ্জালি রহমতুল্লাহ আলাইহি জিহবার গোনা বিশটা বলেছেন। কয়টা? এই শুধু জিহবাটারই গোনা কয়টা? বিশটা।